Ramadan yang perlu kita banyak laksanakan adalah berdoa kepada Tafsir yang diberi nama Tafsir Nurul Ihsan.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার।
Baik, kitab Tafsir Nurul Ihsan ini tuan-tuan, yang mana kita melihat bahawa kitab ini banyak cetakannya.
আমার এই ভিডিওতে আমি বলছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালেও RTK খোলার বা নতুন করে লিগ্যালাইজেশন দেওয়ার কোনো চান্স নাই।
Ada yang satu jilid, ada yang tiga jilid.
চাইলে এই ভিডিওটা দেখতে পারেন কেন কোনো চান্স নাই, এটা বিস্তারিতভাবে আমি কথাবার্তা কইছি, একদম ডিটেলস বলছি কেন কোনো সুযোগ নাই দুই হাজার ছাব্বিশ সালে খোলার।
Tapi tuan-tuan Allah Subhanahu Wa Taala, kitab ini merupakan kitab tafsir yang sungguh terkenal untuk kita bahaskan, terutamanya terutama Baik, kita boleh lihat pada lembar-lembar kitab muka surat yang kedua.
আর এখন তো মনে করেন যে মালয়েশিয়ান সরকারই এটা প্রমাণই করে দিছে যে মালয়েশিয়ান সরকারের কোনো প্ল্যান নাই মালয়েশিয়াতে নতুন করে RTK খোলার বা
Qala al-musannif rahimahullah ta'ala wa bi ulumihim fid dharain amin ya rabbal alamin.
কোনো নতুন করে লিগ্যালাইজেশন দেওয়ার কোনো উপায় নাই, কোনো চান্স নাই, কোনো তাদের ইন্টেনশনই নাই ভাই। আর এটা কি কেমনে কি এটা আমি আপনাদের বিস্তারিত বলি, আমার কথাটা শুনেন, শুনে যদি মনে হয় যে আমার কথা যুক্তি আছে তাহলে মনে করেন একটা থামস আপ দিয়েন, ভিডিওটা লাইক করেন, কিছু শেয়ার করেন, আর হলো কিছু কমেন্ট করেন, যাতে করে মনে করেন আশেপাশে আরও যারা আছে সবাই যাতে ভিডিওটা দেখতে পায়।
Bismillahirrahmanirrahim. Kalau masuk dengan nama Allah yang Maha Pemurah lagi Maha Penyayang. Baik, pada kalimah basmalah banyak ulama-ulama tafsir berkenaan dengan kalimah ini. Kita lihat pertama pada kalimah Allah Subhanahu wa
মালয়েশিয়ান সরকার ঘোষণা দিছে যে তারা দুই লক্ষ এগারো হাজার মায়ানমারের লোকরে কাজে যোগদান দিব। আর এই দুই লক্ষ এগারো হাজার লোক জেলখানায় আছে। এরা মায়ানমারের লোক, কিন্তু এদের কোনো ডকুমেন্টস নাই, না আছে পাসপোর্ট, না আছে কোনো ডকুমেন্ট, না আছে কোনো মানে কিচ্ছু নাই। এরা যে মালয়েশিয়া ঢুকছে, কোন দিক দিয়ে ঢুকছে, কি আসে বিষয়, এরকম কোনো ইনফরমেশন নাই। মানে এক কথায় রিফিউজি। আর এই অবস্থায় মালয়েশিয়ান সরকার এদেরকে পাঠাইতেও পারতেছে না, রাখতেও পারতেছে না। প্রতিদিন প্রচুর পরিমাণে খরচ, যার কারণে মালয়েশিয়ান সরকার নতুন একটা প্রোগ্রাম নিছে, ডিপিপি। এই প্রোগ্রামের মাধ্যমে তাদের জেল থেকে বের করে নিব আর কাজ করার সুযোগ দিব। তাদেরকে একটা কার্ড দেওয়া হইব, যে কার্ডের নাম থাকবে ডিপিপি। এখন কথা হইতেছে, যদি মালয়েশিয়ান সরকার বৈধতা দিত তাহলে তার এই প্রোগ্রামটা হাতে নিত না। মায়ানমারের লোকরে কাজ দিতেছে যারা জেলে আছে, কিন্তু যারা মালয়েশিয়াতে অলরেডি কাজে আছে কিন্তু যাদের ভিসা নাই তাদেরকে ভিসা দেওয়ার কোনো নাম গন্ধ কিচ্ছু নাই, উল্টা আরো মনে করেন ধুমায়া ধরতেছে। তো এই কারণেই কোনো চান্স নাই ভাই। আমার কথায় হয়তো বা মন খারাপ হইতে পারে, আপনি রাগ করতে পারেন, যা কিছু মানে যা ইচ্ছা তা কইতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু এটাই সত্যি কথা ভাই, মালয়েশিয়ান সরকার চায় না আর আমরা থাকি। এদের কথা হইতেছে যে সব খালি করে দাও। তো এটাই হলো কথা ভাই, খুবই দুঃসংবাদ এটা। যখন এই খবরটা পাইছি তখন বোঝাই গেছে যে মালয়েশিয়াতে যারা অবৈধ আছে এদের অবস্থা খুব খারাপ হইতেছে ভাই।
আর মালয়েশিয়ার দালাল যারা আছে ওরা কিন্তু ভয়ঙ্কর পরিমাণে দালাল, মানে ইউরোপ আমেরিকাতে যে যেসব দালাল আছে ওই হালারও খারাপ, কিন্তু মালয়েশিয়ানগুলো মনে করেন ছেঁচড়া খারাপ। ওরা মনে করেন ওর বাপেরে যদি ধরে হালায় যে ওর মাল লগে শুয়ে রয়েছে, ওরা ও হেন দিয়ে গিয়েও ফিটিং খাইব। মানে মালয়েশিয়ার দালালরা এত খারাপ। তো এই সুযোগে মনে করেন এই খবরটা মনে করেন টিভিতে দেখাইছে যে দুই লক্ষ এগারো হাজার লোকের ভিসা দেওয়া হইব, কার্ড দেওয়া হইব, নতুন একটা প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে, কাজের সুযোগ সুবিধা দেওয়া হইব। এরা মনে করেন অলরেডি বাঙালির ব্রেন ওয়াশ করা শুরু করে দিছে যে এখন আর ভিসার কোনো সিন নেই, এখন লোক কার্ডের সিন, কার্ড দিব আমরা, কার্ড করে দিব, দাও টাকা দাও। আর সবার কাছে একটা অনুরোধ ভাই, যদি টাকা দেন তাহলে মনে করেন যে শেষ, আপনার জীবন ধ্বংস। এটা মালয়েশিয়াতে শুধু যারা আনডকুমেন্টেডভাবে অ্যারেস্ট হয়েছে, যারা অলরেডি জেলখানায় আছে, শুধুমাত্র তাগলিগা, বিশেষ কইরা মায়ানমারের লোকগুলিগা ভাই, আর কোনো লোকের লিগা না ভাই, মাথায় রেখে নি কথাটা। তো আর বাংলাদেশ থেকে যারা বসে রয়েছেন ওই কলিং খোলার লিগা, কলিং খুলবো না ভাই। মালয়েশিয়া যে শর্ত দিছে, শর্তটা এমনভাবেই দিছে যাতে কোনো দেশ রাজি না হয়, যাতে লোক না দিতে পারে। এই কারণে এরা মনে করেন এইরকমভাবে সাজাইয়া দিছে যে ভাই আমরা তো তোমার সুযোগ দিলাম, লোক দাও, কিন্তু তুমি তো লোক দিতে রাজি হইতাছো না। কারণ শর্তগুলো এরকমভাবে জুড়া দিছে যে কোনো দেশের পক্ষে সম্ভব না মানে লোক দেওয়া। তো কলিং ভিসারও কোনো সিস্টেম নাই, লিগ্যালাইজেশনেরও কোনো সিস্টেম নাই। এটা লোকের সবচেয়ে বড় কথা ভাই। এখন আপনারা রাগ করতে পারেন, কষ্ট পাইতে পারেন, হয়তো বা দুইটা খারাপ কথা মন্দ কথা কইতে পারেন, কিন্তু এটাই সত্য কথা ভাই। কিন্তু আমি একটা উপদেশ দিতে পারি বা একটা একটা পরামর্শ দিতে পারি ভাই, তাহলে ভাই নামাজ পড়া বাদ দিয়েন না, নামাজটা পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন। ভিসা না থাকলেও যদি মনে করেন আল্লাহ কোনো রকম দিন পার করে নেয়, কাজ করে যদি খাইতে পারি আমরা, দিন যদি আমাকে আল্লাহর রহমতে ভালোভাবে যাইতে পারে, তাহলে তো আলহামদুলিল্লাহ এটাও ভালো একটা ব্যাপার, তাই না? তো যেমনি হোক মনে করেন নামাজ পড়েন, নামাজ পড়া বাদ দিয়েন না, নামাজটা পড়েন। আর হইতেছে মনে করেন যে আল্লাহর কাছে ভরপুর দোয়া করেন, যাতে আল্লাহ মনে করেন আমাকে একটা রাস্তা দিয়ে দেয়, আল্লাহ যেন মনে করেন আমাকে ভিসার একটা ব্যবস্থা করে যে থাকার একটা ব্যবস্থা করে দেয়। যাই হোক আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবে ভাই। তো এই লোকের কথা ভাই, আর কেউ ফাপড়ে পড়েন না। তো আজকের video এই পর্যন্তই ভাই। যদি মনে করেন video থেকে কোনো ইনফরমেশন পাই থাকেন, ভালো লাগে থাকে, তাহলে দুই চারজনের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।